রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তিনি আমরা ডান দিকে যে ছবি দেখাচ্ছি, আম্বালা এয়ারবেসে সেনার অভিবাদন গ্রহণ করেন রাষ্ট্রপতি এবং এই আম্বালা এয়ারবেস বা আম্বালা বায়ুসেনা ঘাঁটি থেকেই তাঁর উড়ান শুরু করবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দ্বিতীয়বার যুদ্ধ বিমানে রাষ্ট্রপতি, এবার রাফাল। এর আগে দু হাজার তেইশে সুখোই যুদ্ধ বিমানে উড়ান নিয়েছিলেন তিনি, এবার রাফাল। রাফালে সওয়ার রাষ্ট্রপতি। এবং ইতিমধ্যেই দেখুন এই সিঁড়ি কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। আমরা জানি না ইতিমধ্যে সবুজ সংকেত পাওয়া গিয়েছে কিনা। গ্রাউন্ড স্টাফ তিনিও চলে এসেছেন, শুধু সংকেত বার্তা আকারে পৌঁছানোর পালা, তারপরই দরজা বন্ধ হবে এবং তারপর যখন বলা হবে অল ওকে, অর্থাৎ সবকিছু ঠিক আছে, উড়ানের জন্য রাফাল তৈরি, তখনই উড়ান শুরু হয়ে যাবে। আর সেই বিশেষ উড়ানে সওয়ার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আম্বালা এয়ারবেসের ছবি দেখাচ্ছি এই মুহূর্তে লাইভ republic banglaয়। আম্বালা বায়ুসেনা ঘাঁটির একেবারে সামনে থেকে যে ছবি দেখতে পাচ্ছেন, সামনে পাইলট রয়েছেন, পিছনে সওয়ার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। একেবারে সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি কমান্ড নিচ্ছেন পাইলট নিজে। এই বন্ধ হয়ে গেল রাফালের দরজা, ইঞ্জিন চালু হলো। এবার সেই মুহূর্ত রাফাল উড়ান নেবে, ভিতরে রয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দু হাজার তেইশে সুখোই বিমানের পরে এবার রাফাল, শব্দের থেকেও বেশি গতিবেগ যার বলা হয়, সেই রাফাল যুদ্ধ বিমানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যে কোনো মুহূর্তে আকাশের উদ্দেশ্যে পাড়ি দেবে রাফাল। এই মুহূর্তের ছবি একেবারে লাইভ আম্বালা এয়ারবেস থেকে, একেবারে সামনে থেকে এই রাফালের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, ইঞ্জিনের শব্দও পাওয়া যাচ্ছে। শুধু উড়ান শুরুর পালা, সেটা যে কোনো সেকেন্ডে যে কোনো মুহূর্তে হতে পারে। ভিতরে রয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
ডানা দুটো উঠে গেল, এবার শুধু ওড়ার পালা। রাফাল তৈরি ওড়ার জন্য। এবার আকাশের উদ্দেশ্যে পাড়ি দেবে রাফাল। বলা হয় আকাশে একবার উড়লে রাফালকে আর দেখা যায় না, এতটাই গতিবেগ রাফালের। সেই রাফালের মধ্যে রয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। যে ফ্ল্যাপ বা ডানা থাকে রাফালের, সে দুটো ইতিমধ্যেই উঠে গিয়েছে, যেটা নিচের দিকে ছিল সেটা উঠে গিয়েছে। শুধুমাত্র গ্রাউন্ড স্টাফ যিনি রয়েছেন তিনি একটা সংকেত দেবেন এবং সেই সংকেতের মধ্যে দিয়ে বুঝবেন অল ওকে, পাইলট সঙ্গে সঙ্গে উড়ান শুরু করে দেবেন। এখনো দেখতে পাচ্ছেন রাফালের যে চাকাগুলো, সেই চাকাগুলো কিন্তু মাটিতে ছুঁয়ে রয়েছে। এরপর যখন টেক অফ হবে চাকাগুলো আস্তে আস্তে ভিতরে ঢুকে যাবে, সেরকমটা বিমানে হয়ে থাকে। কিন্তু বিমানের যে গতিবেগ, সাধারণভাবে যাত্রীবাহী বিমানের যা গতিবেগ, সেই গতিবেগের সঙ্গে রাফালের কোনো তুলনাই চলে না, কারণ বলা হয় শব্দের থেকেও আগে চলে রাফাল। সেই রাফালে এই মুহূর্তে সওয়ার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আম্বালা এয়ারবেস থেকে সেখানকার লাইভ ছবি সরাসরি আপনাদের জন্য। আমরা আপনাদের দেখিয়েছি একেবারে সামনে থেকে। দেখুন রাফাল দেখা যাচ্ছে এই মুহূর্তে, সামনে পাইলট রয়েছেন, ঠিক তার পিছনেই বসে নিজস্ব আসনে আসেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, একেবারে বায়ুসেনার বিশেষ পোশাকে। আজ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে দেখল গোটা দেশ।
শেষ মুহূর্তে বেশ কিছু বিষয় দেখে নেওয়া হয় এবং ইঞ্জিন চালু করার পরেও আরও যা যা খুঁটিনাটি টেকনিক্যাল জায়গাগুলো রয়েছে সেগুলো দেখে নেওয়া হচ্ছে, গ্রাউন্ড স্টাফেরা রয়েছেন। তবে যে বিষয়টা বলার, যে যেহেতু রাফাল যেহেতু এতটা গতিবেগ সম্পন্ন এই যুদ্ধ বিমান, সেই যুদ্ধ বিমানকে এখন যখন পর্যন্ত উড়ান শুরু হয়নি তখনই হয়তো দেখা যাবে, আমরা জানি না পরবর্তীতে ক্যামেরাতেও সেই রাফালের গতিবেগ আমরা দেখাতে পারবো কিনা, কারণ রাফালকে সত্যি চোখেও দেখা যায় না যখন রাফাল ওড়ে। আকাশ দিয়ে চলে যখন যায় তখন একটা আওয়াজ শোনা যায়, বিপুল আওয়াজ, প্রবল আওয়াজ, কিন্তু চোখে দেখা যায় না সচরাচর। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, গ্রাউন্ড স্টাফ সিগন্যাল দিচ্ছেন, একের পর এক সিগন্যাল দেওয়া হচ্ছে, ন্যাভিগেশন থেকে শুরু করে এয়ার প্রেশার থেকে শুরু করে এয়ার ডিরেকশন, অর্থাৎ বায়ুর কোন দিকে গতিবেগ রয়েছে, সমস্ত কিছু নির্দিষ্ট যেভাবে যাওয়ার একেবারে সবকিছু একশো একশো শতাংশ মিললে তবেই রাফাল তার উড়ান শুরু করবে। এবং ইতিমধ্যেই উড়ান শুরু হলো, টেক অফ, টেক অফের পালা ইতিমধ্যেই যাত্রা শুরু করলো রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে রাফাল যুদ্ধ বিমান। এবার আকাশের উদ্দেশ্যে পাড়ি দেওয়ার পালা। এখনো পর্যন্ত রানওয়ে স্পর্শ করে রয়েছে এই রাফালের চাকা, কিন্তু যে কোনো মুহূর্তে উড়ান অর্থাৎ টেক অফ শুরু করবে এবং সেই সময় আর চাকা মাটি স্পর্শ করে থাকবে না। খুব স্বাভাবিকভাবেই এখনো পর্যন্ত রানওয়ের মাটি স্পর্শ করে রয়েছে রাফাল। এই রাফালেই রয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আম্বালা এয়ারবেস থেকে যাত্রা শুরু করলো সেই রাফাল রাষ্ট্রপতিকে সঙ্গে নিয়ে। নির্দিষ্ট রানওয়ে, সেই রানওয়েতে গতিবেগ বাড়িয়ে তারপর টেক অফ এবং তারপর গতিবেগ আরো বাড়ে। এখনো পর্যন্ত রানওয়েতে নির্দিষ্ট যে রানওয়ে অতিক্রম করতে হবে, যেভাবে সেগুলো সেই রানওয়ে অতিক্রম করা হচ্ছে, সেই প্রক্রিয়া এখনো পর্যন্ত জারি রয়েছে। এবং তারপর টেক অফ শুরু হলে শুরু হবে আকাশে ওড়ার পালা। এখনো পর্যন্ত যে কোনো মুহূর্তে, জাস্ট যে কোনো মুহূর্তে টেক অফ হবে।
একটা বিশাল বড় রানওয়ে, খুব স্বাভাবিক, কারণ রাফালের মতো তীব্র গতিসম্পন্ন ফাইটার জেট উড়বে, তার জন্য একটা বড় রানওয়ে, সেই রানওয়ে কভার করে তারপর মোমেন্টাম বা গতিবেগ আরও বেশি করে যাতে সঞ্চারিত হয় সেই জন্য দৌড়টা আগে নেওয়া প্রয়োজন, তারপর টেক অফ। এখনো পর্যন্ত রানওয়ের মাটি ছুঁয়ে দৌড়চ্ছে রাফাল। এঁকে বেঁকে যতটা বড় রানওয়ে সবটা কভার করছে এই রাফাল যুদ্ধ বিমান, এখনো পর্যন্ত দৃশ্যমান। যেভাবে ডিজাইন করা হয়েছে এই রানওয়ে, ঠিক সেইভাবে সেইভাবেই রানওয়েটা পুরোটা কভার করবে এবং তারপর টেক অফ। আকাশ ছোঁয়ার আগে গতি সঞ্চয় করার প্রক্রিয়া। এইবার এইবার আমরা দেখতে পাচ্ছি যে আর কিন্তু দৃশ্যমানতার মধ্যে এই এখনো পর্যন্ত দেখা যাচ্ছে, জাস্ট কিছুটা হলেও দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, এখনো দেখতে পাচ্ছি টেক অফের আগে, অর্থাৎ রানওয়েতেই রয়েছে এখনো পর্যন্ত। যে কথা বলছিলাম যে গতি বাড়ানোর আগে গতি সঞ্চয় করা, অর্থাৎ মোমেন্টাম নেওয়া, যেটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয়, এবং তারপর টেক অফ। আওয়াজটা কিন্তু শোনা যাচ্ছে, যেটা বলছিলাম যে প্রবল আওয়াজ, রাফাল যখন আকাশ দিয়ে ওড়ে তখন সে তার প্রবল আওয়াজ, কিন্তু আকাশে একবার পৌঁছে গেলে রাফালকে দেখা অন্তত স্বাভাবিক চর্মচক্ষুতে দেখা সম্ভব হয় না। রাফালের গতিবেগ কানে হয়তো শুনতে পাওয়া যায় যে ভয়ঙ্কর একটা আওয়াজে রাফাল যাচ্ছে, কিন্তু তার সুপারসনিক স্পিড, সেই স্পিড যা শব্দের থেকেও বেশি, সেই গতিবেগ চোখে দেখাটা সত্যি খুব দুষ্কর। এবং এই যে আমরা ছবিটা দেখাচ্ছি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে, যখন রাফাল রানওয়ে জুড়ে একটা দৌড় দিল, অর্থাৎ গতিবেগ বাড়ানোর আগে গতি সঞ্চয় করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে রানওয়ে কভার করে তারপর টেক অফ।
বিশেষ পোশাকে আজ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বায়ুসেনার আধিকারিকদের সঙ্গে তারা তাকে নিয়ে রীতিমতো এসকর্ট করে তাকে নিয়ে তারপর রাফালে তিনি সওয়ার হলেন। এবং আমরা দেখলাম একেবারে সামনে থেকে যখন দেখা গেল পাইলট রয়েছেন রাফালে, তার ঠিক পিছনের আসনেই রয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। একেবারে একজন ফাইটার, বায়ুসেনার একজন ফাইটার যখন ফাইটার জেটে সওয়ার হন, যুদ্ধ বিমানে সওয়ার হন, যে পোশাক পরে তিনি যান ঠিক সেই পোশাকেই আজ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বায়ুসেনার সেই বিশেষ পোশাকে রাফালের সওয়ার। এই মুহূর্তে গোটা রানওয়েটা দেখাচ্ছি আমরা, আম্বালা এয়ারবেস, যে রানওয়ে থেকে রাফাল উড়েছে সেই রানওয়েটা দেখাচ্ছি। এখনো পর্যন্ত ওড়েনি, এখনো উড়ান নেয়নি এবং এই রানওয়ে সেই নির্দিষ্ট রানওয়ে যেখানে এসে উড়ানটা নেবে। বিশাল একটা রানওয়ে, সেই রানওয়েটা গোটাটা কভার করতে হবে রাফালকে উড়ান নেওয়ার আগে। এই মুহূর্তে আমরা সেই রানওয়েটা দেখাচ্ছি যে রানওয়েতে এসে উড়ানটা নেবে রাফাল। এবং এই দীর্ঘ যে রানওয়ে, সেই গোটা রানওয়েটা যখন দৌড়চ্ছে রাফাল, কিভাবে তার শুরু, কিভাবে উড়ান নেওয়া শুরু, সমস্তটা সাক্ষী থাকছেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। গোটা রানওয়েটা ঘুরে তারপর আবার এই নির্দিষ্ট যে জায়গাটা আমরা দেখাচ্ছি, এখনো আমরা দেখানোর চেষ্টা করছি, অনেক বড় একটা রানওয়ে, অনেক বড় রানওয়ে, সেই রানওয়ে থেকে ঘুরে তারপরে আসবে রাফাল, সেখান থেকে টেক অফ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।